বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো নেতিবাচক চিন্তার ফাঁদে পড়ি। আমি পারবো না, এটা খুব কঠিন, বা আমি কখনো সফল হব না। এই চিন্তাগুলো আমাদের মনকে দখল করে নেয়। কিন্তু আজ আমি আপনাদের একটি শক্তিশালী সত্য বলতে চাই। আপনার চিন্তা বেছে নেওয়ার ক্ষমতা আপনার হাতে। আপনার মন একটি বাগান, আপনি যা রোপণ করবেন তাই ফলবে। নেতিবাচকতার বীজ বুনলে হতাশা ফলবে, কিন্তু আত্মবিশ্বাস, সাহস এবং স্থিতিস্থাপকতার বীজ বুনলে আপনার জীবন বদলে যাবে। এই পরিবর্তন আপনার হাতে। তাই আজ আমি আপনাদের সামনে একটি চ্যালেঞ্জ রাখছি। নেতিবাচক চিন্তাকে পরাজিত করুন এবং একটি মানসিকতা গড়ে তুলুন যা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। চলুন দেখি কিভাবে আপনি এই পরিবর্তন আনতে পারেন। ১. প্রতিদিন নিজেকে গড়ুন। আপনি যদি আপনার মনের নিয়ন্ত্রণ না নেন, জীবন তা নিয়ে নেবে। একটি খারাপ দিন বা ব্যর্থতা আপনাকে ভাবাতে পারে যে আপনি যথেষ্ট ভালো নন, কিন্তু আপনার মন একটি পেশির মতো, প্রশিক্ষণ না দিলে তা দুর্বল হয়। তাই প্রতিদিন নিজেকে উন্নত করুন। সকালে ফোনের পরিবর্তে একটি ভালো বই পড়ুন। আপনার লক্ষ্য লিখুন, প্রেরণাদায়ক কিছু শুনুন, শেখা জিনিস প্রয়োগ করুন। শুধু শিখে থেমে থাকবেন না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ আপনার মনকে শক্তিশালী করবে আর নেতিবাচক চিন্তা দুর্বল হয়ে পড়বে। ২. অতীতের শিকল ছিন্ন করুন। আপনার অতীত আপনাকে সংজ্ঞায়িত করে না, যদি না আপনি তাকে অনুমতি দেন। অনেকে অতীতের ভুল বা ব্যর্থতার বোঝা বহন করে, কিন্তু অতীত বদলানো যায় না। আপনি শুধু এগিয়ে যেতে পারেন। অতীতের কথা মনে এলে নিজেকে থামান, বলুন, আমি এখন নতুন মানুষ। অতীত থেকে শিক্ষা নিন, ব্যথা নয়। যখন আপনি অতীতকে ছেড়ে দেবেন, তখন আপনি হালকা, শক্তিশালী বোধ করবেন। ৩. তুলনার ফাঁদ এড়ান। অন্যের সাথে নিজেকে তুলনা করা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে। আপনি তাদের হাইলাইট দেখেন, তাদের সংগ্রাম দেখেন না। তাই শুধু গতকালকে নিজের সাথে তুলনা করুন। নিজেকে বলুন, আমার পথ আমার নিজের। জিজ্ঞাসা করুন, আমি কি গত মাসের চেয়ে এগিয়েছি? আপনার সময় আসবে। ধৈর্য ধরে নিজের পথ এগিয়ে যান। ৪. দৃঢ় সিদ্ধান্ত নিন। সাফল্যের জন্য দৃঢ় সিদ্ধান্ত জরুরি। যারা জয়ী হয় তারা পিছপা হয় না। তারা বলে, আমি এটা করবই, যাই হোক না কেন। এখনই সিদ্ধান্ত নিন আপনি কি চান। সন্দেহকে জায়গা দেবেন না। পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ হন। একটি সিদ্ধান্ত আপনার জীবন বদলে দিতে পারে। ৫. আবেগ নয়, চিন্তা দিয়ে প্রতিক্রিয়া জানান। জীবন আপনাকে পরীক্ষা করবে। রাগ, ভয় বা হতাশা আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবে, কিন্তু থামুন, চিন্তা করুন, জ্ঞানের সাথে প্রতিক্রিয়া জানান। রাগ বা ভয় এলে গভীর শ্বাস নিন, জিজ্ঞাসা করুন, এই প্রতিক্রিয়া কি আমার লক্ষ্যের সাথে যায়? এই অভ্যাস আপনাকে অটল করে তুলবে। আপনি শান্ত থাকবেন, সঠিক সিদ্ধান্ত নেবেন। ৬. মনকে শক্তিশালী করুন। আপনার মন আপনার সবচেয়ে বড় হাতিয়ার। এটি প্রশিক্ষিত না করলে নেতিবাচকতা দখল করে নেবে। আপনার চিন্তাকে পর্যবেক্ষণ করুন, তারা কি আপনাকে এগিয়ে নিচ্ছে? নেতিবাচক চিন্তাকে ইতিবাচক দিয়ে প্রতিস্থাপন করুন। আমি পারবো না এর পরিবর্তে বলুন, আমি চেষ্টা করব। প্রতিদিন ভালো বই, প্রেরণাদায়ক কথা গ্রহণ করুন। একটি শক্তিশালী মন আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। ৭. শক্তির উপর পরিচয় করুন। আপনি কে তা আপনি সিদ্ধান্ত নিন। আপনার পরিচয় গড়ে তুলুন নিজের শক্তির উপর, দুর্বলতার উপর নয়।
নিজের সাথে ইতিবাচক কথা বলুন, আমি শক্তিশালী, আমি পারি। শক্তিশালী সিদ্ধান্ত নিন, নিজের প্রতিশ্রুতি রক্ষা করুন। যখন আপনি শক্তিশালী পরিচয় করবেন তখন কিছুই আপনাকে থামাতে পারবে না। ৮, নেগেটিভ মানুষদের এড়িয়ে চলুন। আপনার চারপাশের মানুষ আপনার শক্তি গঠন করে। যারা নেতিবাচকতা ছড়ায় তাদের থেকে দূরে থাকুন। লক্ষ্য করুন কার সাথে সময় কাটানোর পর আপনি কেমন বোধ করেন। এমন মানুষদের সাথে কথা বলুন যারা আপনাকে উৎসাহিত করে, আপনার শক্তি রক্ষা করে। এটি আপনার সাফল্যের চাবিকাঠি। ৯, এগিয়ে চলুন। জীবন সবসময় সহজ নয়, বাধা আসবে, ব্যর্থতা আসবে, কিন্তু থামবেন না। প্রতিটি ছোট পদক্ষেপ গুরুত্বপূর্ণ। ব্যর্থতাকে শিক্ষা হিসাবে দেখুন। নিজেকে বলুন, আমি হাল ছাড়ব না। মহান অর্জন আসে সংগ্রামের মধ্য দিয়ে। এগিয়ে যান। ১০, এখনই জয়ের সিদ্ধান্ত নিন। সফল মানুষের একটি জিনিস করে, তারা জয়ের সিদ্ধান্ত নেয়। তারা বলে, আমি জিতবই, যাই হোক না কেন। এখনই সিদ্ধান্ত নিন, আপনি জিতবেন। প্রতিটি কাজ এই সিদ্ধান্তের সাথে সামঞ্জস্য করুন। বাধা বা নেতিবাচকতাকে থামাতে দেবেন না। যখন আপনি জয়ের সিদ্ধান্ত নেবেন তখন সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। আপনার এখনই শুরু করার সময়। আপনার এখনই শুরু করার সময়। নেতিবাচক চিন্তাকে নিয়ন্ত্রণ করা বন্ধ করুন। আপনি যা করতে পারেন তার উপর ফোকাস করুন। প্রতিবার সন্দেহ বা ভয় এলে তা এমন চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার মন একটি শক্তিশালী হাতিয়ার, তা বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করুন। গভীর শ্বাস নিন, দৃঢ়ভাবে দাঁড়ান এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। আপনার কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। এটি শুরু হয় আপনার চিন্তার পরিবর্তন দিয়ে। আজ থেকে আপনার মানসিকতা বদলান এবং আপনার জীবন বদলে যাবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। এখনই আপনার চিন্তা নিয়ন্ত্রণ নিন, এগিয়ে চলুন এবং আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপান্তর করুন।